যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে দাবানলের ভয়াবহতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ইতোমধ্যেই শহরটির আশপাশের অঞ্চলেও ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানলের আগুন। অঙ্গরাজ্যটির কর্তৃপক্ষ জানিয়েছে, প্যালিসেড, ইটন ও হার্স্ট অঞ্চলে দাবানলে ৩৮,৬২৯ একর বা প্রায় ৬০ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে গেছে, যা প্যারিস শহরের আয়তনের চেয়েও বড়। প্যারিসের আয়তন ৪০ বর্গ কিলোমিটার। ১৪ জানুয়ারি মঙ্গলবার এ খবর জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম সিএনএন। বিশেষ করে প্যালিসের দাবানলে ২৩,৭১৩ একর বা প্রায় ৩৭ বর্গমাইল এলাকা পুড়ে গেছে, যা প্যারিস শহরের কাছাকাছি। দাবানলটি দ্রুত ছড়িয়ে পড়ছে। স্থানীয়দের মারাত্মকভাবে ক্ষতি করছে এই আগুন। দাবানল নিয়ন্ত্রণে এখনও ব্যাপক চ্যালেঞ্জ রয়েই গেছে। দমকা বাতাসের গতির উপর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। প্যালিসেড এলাকায় চলমান ভয়াবহ দাবানলের সূত্রপাত নিয়ে নানা আলোচনা চলছে। প্রথমে ধারণা করা হয়েছিল নতুন বছর উদযাপনের সময় আতশবাজি থেকে আগুন লেগেছিল। তবে আগুন নেভানোর পর কয়েকদিন অতিবাহিত হওয়ার পর নতুন আগুনের সূত্রপাত হওয়ায় সন্দেহ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো আগুনের ধ্বংসাবশেষ থেকে নতুন আগুনের স্ফুলিঙ্গ হতে পারে। স্যাটেলাইট চিত্রেও এর প্রমাণ পাওয়া গেছে। এ পর্যন্ত দাবানলে অন্তত ২৪ জন মারা গেছেন এবং ২৩ জন নিখোঁজ রয়েছেন। এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে কিছু এলাকায় কারফিউও জারি করা হয়েছে। ক্যালিফোর্নিয়া কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার জন্য তারা দ্রুত ব্যবস্থা নিচ্ছে। পরবর্তী সময়ে বাতাসের গতি কমলে দাবানল নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। বাতাসের গতি কিছুটা কম থাকায় বেশ কিছু জায়গা জুড়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছিল সংশ্লিষ্টরা। কিন্তু বাতাসের গতি আবার বাড়তে থাকায় বিপাকে পড়েছেন তারা। স্থানীয় মরুভূমি থেকে সৃষ্টি হওয়া এই বাতাস আগামী বুধবার পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে ঘণ্টায় ৮০ থেকে ১১২ কিলোমিটার গতিতে বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। এদিকে আগুন নেভানোর কাজে এরই মধ্যে ক্যালিফোর্নিয়ার আশপাশের ৭ অঙ্গরাজ্য থেকে ছুটে এসেছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকো। যুক্তরাষ্ট্র প্রশাসন বলছে, প্রয়োজন হলে আগুন নেভানোর জন্য মোতায়েন করা হবে সেনা সদস্যদেরও। চলমান দাবানলে এখন পর্যন্ত ১২,০০০-এর বেশি বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। শহর জুড়ে মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে।